A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় অনুষ্ঠান বাড়ির স্বাদে শুকতো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অপূর্ব হয়, আর পুরো এর গন্ধটা সারা বাড়িতে ছড়িয়ে যায়, এত সুন্দর হয়। তার জন্য প্রথমে কটা বড়ি নিয়েছি বিউলির ডালে, সর্ষের তেলে লালচে করে ভেজে তুলে নেব। তারপরে নিয়েছি একটা উচ্ছে মোটা করে কেটে, অল্প আলু, একটা রাঙা আলু নিয়েছি, একটা বেগুন, সজনের ডাঁটা আর শিম। প্রথমে তেলে আলু আর রাঙা আলুগুলো অল্প লবণ দিয়ে একটু ভেজে তুলে নেব, যেন আশি পারসেন্ট আলু আর রাঙা আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসে। এবার এগুলোকে ভেজে তুলে নিলাম। সেই তেলে বেগুনগুলো একটু এপিট ওপিট লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে এই তেলে দেব শিম আর সজনের ডাঁটা। এগুলোকেও লো আঁচে একটু ভেজে নেব অল্প লবণ ছিটিয়ে। সব সবজিগুলো যদি একসঙ্গে ভাজা হতো, আলুটা যেহেতু দেরি হয় সিদ্ধ হতে, তার জন্য কিন্তু শিম বেগুনটা ঘেটে যেত। এইভাবে আলাদাভাবে ভেজে নিতে হয়। সব শেষে দেব উচ্ছে। উচ্ছেগুলো দিয়ে বেশ একটু লালচে করে ভেজে নেব। এই শেষে দেওয়ার ফলে আর তেতো হবে না বেশি। উচ্ছেটা তুলে নিয়ে ওই তেলে দিলাম গোটা জিরে ফোড়ন, এক চা চামচের কম হাফ চা চামচ আদা কুড়ে, অল্প হলুদ যাতে আদাটা না ছিটকায়, আর তেজপাতা দিয়ে সেই ভেজে তুলে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তার মধ্যে উচ্ছে আর বড়িটা বাদে। এইবার পরিমাণ মতো অল্প দিলাম হলুদ, দিয়ে লো আঁচে ঢেকে ঢেকে এটাকে একটু ভেজে নেব আদার সাথে। এবার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার বাটিতে গুলিয়ে রাখা এক বাটি দুধ দিলাম। আমি প্রায় এক বাটি জলে চার চা চামচ মতো আমুল দুধ গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে একটু ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। সব সবজিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নরম হাতে নাড়িয়ে দিলাম।
এবার পরিমাণ মতো লবণ দিলাম, আগে ভাজায় দিয়েছি সেই বুঝে। আর দেব হাফ চা চামচের একটু বেশি চিনি, শুক্তোতে চিনিটা দিলে ভালো লাগে। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, ভালো করে চেখে নিয়ে সব শেষে দেব ভেজে রাখা উচ্ছে আর বড়ি। শেষে দেওয়ার ফলে শুক্তোটা বেশি তেতো হবে না। এবার বড়ির গন্ধটাও ছড়িয়ে যাবে। এবার সুন্দরভাবে মিশিয়ে নেব। ভালো করে ফুটিয়ে নিয়ে ওপর থেকে দু থেকে তিন চামচ ঘি ছড়িয়ে দিলেই রেডি। একদম শেষে দেব একটা সিক্রেট মশলা। শুক্তোতে এই মশলার জন্য অনুষ্ঠান বাড়িতে দারুণ স্বাদ হয়। এই মশলাটা হচ্ছে রাঁধুনি আর মৌরি শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা অল্প একটু দেব পরিমাণ বুঝে। তৈরি হয়ে গেল শুক্তো।